আমরা ভ্রষ্টাচারী, চুরি দুর্নীতিতে নিমজ্জমান মমতা ব্যানার্জির মুখোশ খোলার জন্য রাজ্যের সচিবালয়, যেটা কোনো পৈতৃক কারোর সম্পত্তি নয়, সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের বক্তব্য প্রতিবাদ রেজিস্টার করেছি যে ড্রামাবাজ, মিথ্যাবাদী, পরিবারবাদী, তোষণবাদী এবং সর্বোপরি দুর্নীতির আকণ্ঠ অভিযোগে নিমজ্জমান এই মুখ্যমন্ত্রীর কোনো অধিকার নেই প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা নিয়ে বলার।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলায় একটা কথা আছে, আর সেই কথাটা হলো যে তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। সেই রকমই একটা যেন রণকৌশল এদিন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিতে দেখা গেল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে, ঠিক সেই সময়ে শুভেন্দু অধিকারী রীতিমতো নবান্নে পৌঁছে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজ্যের বকেয়া টাকা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধানমন্ত্রীর বাসভবনে দিল্লিতে বৈঠক করছেন, তখন শুভেন্দু অধিকারী হাত গুটিয়ে বসে না থেকে চারজন বিজেপির বিধায়ককে সঙ্গে নিয়ে একেবারে সটান নবান্নে পৌঁছে গেলেন। নবান্নে পৌঁছে রাজ্যের মানুষের কিভাবে অধিকার খর্ব করা হচ্ছে, রাজ্যের মানুষকে কিভাবে এই তৃণমূল সরকার বঞ্চিত করছে, সেরকম একটা অভিযোগ তিনি রেজিস্টার করে ফেললেন। অর্থাৎ রাজনীতির ভাষায় বলতে গেলে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ডালে ডালে চলছেন, তখন কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে পাতায় পাতায় চলে দেখিয়ে দিলেন। এখন এই জায়গায় দাঁড়িয়ে সবথেকে বড় যেটা খেলা শুভেন্দু অধিকারী এদিন খেলে দিলেন, বা বলতে গেলে ফাঁকা মাঠে যে গোলটা দিয়ে দিলেন, সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত মিডিয়ার যে নজর, সমস্তটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে না রেখে নিজের দিকেও কিন্তু ঘুরিয়ে নিলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে গিয়ে রাজ্যের বকেয়া টাকা নিয়ে বৈঠক, সেই বৈঠক নিয়ে যে তৃণমূলের একটা প্রচারের চেষ্টা, সেই চেষ্টাটা কিন্তু এদিন শুভেন্দু অধিকারী তার একটি চালে বলতে গেলে অনেকটাই ব্যর্থ করে দিলেন। আর সেইটা করতে গিয়ে এদিন শুভেন্দু অধিকারী একটা বেশ খেলা খেললেন। আর সেই খেলাটা কি, সেটা বন্ধুরা শুভেন্দু অধিকারীর মুখেই শুনুন।
ঘোষ, বিশাল লামা এবং চন্দনা বাউরি শ্রীমতী, আমরা ওখানে গেছি এবং যাওয়ার আগে মাননীয় চিফ সেক্রেটারির পিএ কে আমার অফিস থেকে ফোন করা হয়েছে। ফোন করে বলা হয়েছে আমরা বিরোধী দলনেতা মিট করতে চান। উনি হ্যাঁও বলেননি, নাও বলেননি, এই বলছি জানাচ্ছি আধ ঘন্টা অপেক্ষা করুন। আমরা গেছি এবং আমাদেরকে সেখানে অ্যালাউ করা হয়েছে। আমরা চিফ সেক্রেটারির ওয়েটিং রুমে খানিকটা বসেছি, তারপরে উনার কাছে আমাদের বক্তব্য রেজিস্টার করেছি।
বন্ধুরা, আপনারা শুনলেন যে শুভেন্দু অধিকারী কিন্তু বলছেন যে তিনি যদি আগে থেকে নবান্নে সময় নিতেন, রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করার জন্য যদি তিনি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইতেন, তাহলে নবান্ন হয়তো দিত না। আর সেই কারণেই তিনি যাওয়ার আগে একবার নবান্নে মুখ্য সচিবের যিনি পিএ তাকে ফোন করেছিলেন এবং সেই ফোনে পিএ কি করেছিলেন, আমতা আমতা করছিলেন যে শুভেন্দু অধিকারী নবান্নে আসছেন, আদৌ সেটা ঠিক হবে কিনা। আর এই সুযোগেই শুভেন্দু অধিকারী যেটা করলেন যে তিনি কিন্তু গাড়িতে করে আরও বিজেপির চারজন বিধায়ককে সঙ্গে নিয়ে একেবারে নবান্নে শটান পৌঁছে গেলেন। এবং শুভেন্দু অধিকারীর খেলাটা দেখুন, তিনি ভালো মতোই জানেন যে আরও যদি বেশি বিধায়ক তিনি সঙ্গে নিয়ে নবান্নে পৌঁছন তাহলে তাকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। আর সেই কারণেই তিনি 144 ধারা যেহেতু নবান্নের চারদিকে সবসময় জারি করা থাকে, সুতরাং তিনি সাকুল্যে চারজনকে সঙ্গে নিয়ে মোট পাঁচজন মিলে একেবারে শটান মুখ্য সচিবের কাছে পৌঁছে গেলেন। এবং শুভেন্দু অধিকারীর এই যে চাল, সেই চালটা কিন্তু সফল হয়ে গেল। অন্য ক্ষেত্রে যেটা দেখা যায় যে থানার ওসি কিংবা দারোগারা যেভাবে শুভেন্দু অধিকারী থানায় ঢুকলে পালিয়ে যান, সেই কাজটা কিন্তু এদিন রাজ্যের মুখ্য সচিব করতে পারলেন না। তিনি কিন্তু বলতে গেলে শুভেন্দু অধিকারীর চালের কাছে ধরা পড়ে গেলেন এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে কিন্তু 6-7 মিনিট কথা বললেন। আর এই যে 6-7 মিনিট মুখ্য সচিবের সঙ্গে শুভেন্দু অধিকারীর দেখা হওয়া, সাক্ষাৎ হওয়া, সেটাতেই কিন্তু কেল্লা ফতে করে ফেললেন শুভেন্দু অধিকারী। খেয়াল করে দেখুন যে শুভেন্দু অধিকারী মুখ্য সচিবের সঙ্গে এমন সময়ে দেখা করছেন যখন কিনা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, যে বৈঠক 20 মিনিট চলেছে। আর এই 20 মিনিটের মাঝেই কিন্তু শুভেন্দু অধিকারী 7 মিনিট একেবারে মুখ্য সচিবের সঙ্গে দেখা করে ফেললেন। আর মুখ্য সচিবের তো উপায়ও ছিল না, তিনি ফোন করে যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই বিষয়ে কোনো পরামর্শ নেবেন সেই উপায়টাও তো শুভেন্দু অধিকারী রাখেননি। কেননা শুভেন্দু অধিকারী ভালো মতোই জানেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে যখন মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বৈঠক করবেন, সেই সুযোগে তিনি ফোন তোলার সুযোগ পাবেন না। মুখ্য সচিব ফোন করলেও মুখ্যমন্ত্রী সেই সময় কিন্তু ফোনটা তুলতে পারবেন না। আর এই সুযোগটাকে কাজে লাগিয়েই কিন্তু শুভেন্দু অধিকারী এদিন এই মুখ্য সচিবকে কিন্তু বলতে গেলে নবান্নে পেরে ফেললেন এবং শুভেন্দু অধিকারী যেটা করতে চেয়েছিলেন সেটা কিন্তু করে বেরিয়ে এলেন এবং মিডিয়ার সামনে বুক ফুলিয়ে কিন্তু সে কথাটাও বললেন। পরিষ্কার কথায় এখন এই যে মুখ্য সচিব, তিনি মুখ্যমন্ত্রীকে এ বিষয়ে কী জবাব দেবেন, মুখ্যমন্ত্রী এই খবর শোনার পরেই বা মুখ্য সচিবকে কী বলবেন, সেটা বন্ধুরা আশা করাই যায়। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।